আমরা যে রিপোর্টটা আজকে প্রায় প্রিলিমিনারি যে রিপোর্টটা আজকে সাবমিট করা হলো চিফ অ্যাডভাইজারের মহোদয়ের কাছে, সেই রিপোর্টটা আমরা রিলিজ করব। আর অ্যাট the same time আমরা দুটো ভাইটাল ভিডিও পেয়েছি, যেটা থেকে আমরা ক্লু পেয়েছি যে কিভাবে আগুনের সূত্রপাত হলো। বিশেষ করে যেই জায়গার থেকে লুজ কানেকশনের কারণে হয়েছে, যেটা আমরা ধরছি যে স্পার্কের কারণে, সেই জায়গার সেই ভিডিওটা আমরা পেয়েছি। সেটার একটা ভিডিও আমরা আশা করছি যে আমরা রিলিজ করতে পারবো। এবং অ্যাট the same time একটা কুকুর, আপনারা জানেন যে একটা কুকুর মারা গিয়েছে, হ্যাঁ, সেই কুকুরটা কিভাবে মারা গেল সেইটারও আমরা একটা ভিডিও পেয়েছি, আমরা ওইটাও রিলিজ করব। Thank you very much.
সালামু আলাইকুম। আমরা সরকার যে তদন্ত কমিটি করেছিল, সেই তদন্ত কমিটিতে আমাদের একাধিক টিম কাজ করেছে। তার মধ্যে বুয়েটের একটা বিশেষজ্ঞ দল ছিল, আর তারপরে দমকল বাহিনীর বিশেষজ্ঞ, তারা যারা ফায়ার হ্যান্ডেল করেন তারা তাদের এক্সপার্ট ছিল, সেনাবাহিনীর থেকে তাদের বম্ব স্কোয়াড ছিল এবং তাদের বিশেষায়িত কুকুরগুলো, ডগ, স্নিফার ডগ, তারাও কাজ করেছে এবং পুলিশের পুলিশ বাহিনীর থেকে, সিআইডি থেকে তারা কাজ করেছে। এরা সকলে মিলে একত্রে আমরা একটা বিষয়ে একমত হয়েছি যে এটি একটি লুজ কানেকশনের কারণে ইলেকট্রিসিটি থেকে আগুনটার উৎপত্তি হয়েছে। এটা হলো প্রাথমিক আমাদের অনুসন্ধান এবং এতে এখন পর্যন্ত কোনো রকমের অন্য অন্য কোনো ব্যক্তির কোনো সংশ্লিষ্টতা আমরা খুঁজে পাই নাই। তা আমাদের যারা অন্য টিমের এক্সপার্টরা আছেন তারা তাদের অবজারভেশনগুলো এখন বলবেন। বইটা থেকে আমরা পড়ছে দিন।
আসসালামু আলাইকুম। আমি বুয়েটের অবসরপ্রাপ্ত অধ্যাপক। আমি ফায়ার নিয়ে কাজ করি। আমার নাম মাকসুদ হেলালি। আমরা প্রথম দিন থেকেই যথেষ্ট সময় নিয়ে আন্তরিকভাবে জিনিসটা দেখার চেষ্টা করেছি এবং এই সাথে সাথে আমাদেরকে বিভিন্ন সংস্থা, বাংলাদেশ সামরিক বাহিনীর পক্ষ থেকে, সিভিল ডিফেন্সের পক্ষ থেকে, পুলিশ বাহিনীর পক্ষ থেকে সবাই সার্বিকভাবে সহযোগিতা করেছে এবং আমরা কিছু সুনির্দিষ্টভাবে একটা রিপোর্ট তৈরি করতে পেরেছি। এবং যদিও সুনির্দিষ্ট বলছি, তারপরেও এটাকে আরও বেশি সমৃদ্ধ করার জন্য আমরা আরও বেশ কিছু টেস্ট দেশে বিদেশে করব, সেভাবে আমরা স্যাম্পল পাঠিয়েছি এবং দিয়েছি। সেই রিপোর্টগুলো পেলে আমাদের রিপোর্টটা আরও বেশি নিশ্চায়ক হবে। প্রাথমিকভাবে আমরা দেখেছি যেগুলো, ভিডিওর মাধ্যমে পেয়ে যেটা দেখেছি, যেটা আমরা আগে ভিডিও পাওয়ার আগে রিপোর্ট তৈরি করেছি, দুটা পুরোপুরিভাবে মিলে গেছে। আগুনের সূত্রপাতটা সময়টা একটা বত্রিশ থেকে একটা উনচল্লিশ মিনিট। আগুনের সূত্রপাতটা একটা নির্দিষ্ট সময় নয়, সাত মিনিট ধরে আস্তে আস্তে স্পার্কের মাধ্যমে যে এই জায়গাটা আগুন লাগে সেই জায়গাটা আস্তে আস্তে হটেড হয়েছে, গরম হয়েছে। প্রথম দিকে সেখান থেকে মল মেল্টেড ম্যাটেরিয়াল ঘষে ঘষে পড়েছে, তারপরে এটা এক সময়ে ইগনিশন টেম্পারেচারে গিয়েছে, তারপরে আগুন ধরেছে। আগুন ধরার সাথে সাথে ধোঁয়া হয়েছে এবং সেখানে আগুনের ফ্লেম তৈরি হয়েছে। ফ্লেমটা ভার্টিক্যালি উপর দিকে উঠে উঠে গেছে আর ধোঁয়াটা সচিবালয়ের বিল্ডিংয়ের একটা টানেলের এফেক্টের কারণে পশ্চিম দিক দিয়ে পূব দিকে বেরিয়ে গেছে, যেটা আপাত দৃষ্টিতে মনে হয়েছে জিনিসটা দুই জায়গায়, আপাত দৃষ্টিতে দুইটা দুই দিকে মনে হয়েছে, বাস্তবে সোর্স একটাই, কিন্তু বাতাসের গতি বিল্ডিংয়ের ডিজাইনের ভিন্নতার কারণে দুই দিকে প্রবাহিত হয়েছে। এবং মোটামুটি বারো থেকে চোদ্দ মিনিটে এই মানে যে এই আগুনটা উৎপাদিত হয়েছে সেটা ফ্ল্যাশ ওভার হয়েছে, এটা চূড়ান্ত আগুনে রূপায়িত হয়েছে, যেটা ভার্টিক্যালি উঠে গেছে এবং যেটা নিবানো অত্যন্ত কঠিন পর্যায়ে চলে গেছে। এই যে একটা টানেল এফেক্ট এবং এই যে ফ্ল্যাশ ওভার হয়ে যাওয়া, যেই কারণে আগুনটা নিভাতে খুব কষ্টসাধ্য ছিল, সময় সাপেক্ষ ছিল। ছয়তলার আগুনটা যখন ছড়িয়ে গেছে, ছয়তলা না নিভিয়ে সাততলায় যাওয়ার সুযোগ ছিল না, যার জন্য ফায়ার ব্রিগেডকে ছয়তলা শেষ করেই সাততলায় উঠতে হয়েছে নিরুপায় হয়ে। জীবনের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার ভয়ে তাদেরকে জীবনের রিস্ক নিয়েই এই কাজটা করতে হয়েছে, যার ফলে বাড়তি কিছু সময় লেগেছে। আমি মনে হয় আপাতত এই জায়গায় থামি, যেহেতু আরও অনেক আছে। এবং এইভাবে এবার এই যে যে জিনিসটা আমরা বললাম মুখে, এটা আমরা প্রথম প্রাথমিকভাবে ফায়ার ডায়নামিক্স থেকে একটা রিপোর্ট তৈরি করি। পরবর্তী পর্যায়ে পুলিশের সিআইডি ডিপার্টমেন্ট ওইখানকার ভিডিওগুলো সংরক্ষণ করেছিল, যেটা সেটা আমাদেরকে দেখে আমাদের এই অঙ্ক করা জিনিস আর ভিডিও জিনিস নাইনটি নাইন পার্সেন্ট মিলে গেছে। সো আমরা মোটামুটিভাবে নিশ্চিত হয়েছি যে আগুনটা এইভাবেই সৃষ্টি হয়েছে, এইভাবেই প্রপাগেট হয়েছে। আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আগুনটা প্রাথমিকভাবে সচিবালয়ের উত্তর দিক থেকে দেখা গেছে, দক্ষিণ দিকে দেখা যায় না, যেটা বাড়ি থেকে সচিবালয়ে আমরা দেখি। সচিবালয়ে যখন দেখা গিয়েছে সেটা কিন্তু আগুন উৎপত্তির প্রায় দেড় থেকে দুই ঘন্টা পরে, ততক্ষণে আগুনটা লোকালাইজ দুইটা পয়েন্টে মনে হয়েছে, একটা ছয়তলায় একটা আটতলার কোনায়। এটা বাইরে থেকে মনে হয়েছে দুইটা দুই টাকা আলাদা অনেক দূরে, বাস্তবে ভিতরে এটা ইন্টারনালি কানেক্টেড ছিল, যেটা বাইরে থেকে বুঝতে অসুবিধা হয়েছে। আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাহবুবুর হাসান, আমি সেনাবাহিনীর একজন বিস্ফোরক বিশেষজ্ঞ হিসাবে এই টিমের সাথে সংযুক্ত আছি এবং কাজ করছি। তো আমরা শুরুতে ঘটনাস্থল পরিদর্শন করে যে জায়গায় সম্ভাব্য আগুন লাগার যে রুমগুলো আমরা পেয়েছি, আমরা ওখান থেকে তিনটা নমুনা সংগ্রহ করি তিনটা জায়গা থেকে, এবং ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সও আমাদেরকে একটা নমুনা দিয়েছে যে কোনো ধরনের বিস্ফোরক ব্যবহার করে নাশকতামূলকভাবে কি এখানে আগুন লাগানো হয়েছে কিনা। আমার এরিয়াটা ছিল এটাকে যাচাই করা। তো এই নমুনাগুলো সংগ্রহ করে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর একটা চমৎকার একটা উচ্চমানের একটা আইডি ফিউশন সেন্টার আছে। এই আইডি ফিউশন সেন্টারে বিভিন্ন ধরনের হাই এন্ডের আপনার এক্সপ্লোসিভ ডিটেক্টরস আছে, যেমন মাস স্পেকট্রোমিটার, তারপর আইটেমাইজার এক্সপ্লোসিভ ডিটেক্টর। এই ধরনের মেশিনগুলোতে আমরা কয়েকবার করে টেস্ট করে আসলে আমরা কোনো ধরনের এক্সপ্লোসিভ ব্যবহার করার মতো কোনো ধরনের সংশ্লিষ্টতা আমরা দেখি না এর ভিতরে। আর ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স থেকেও যে নমুনাটা আমরা পেয়েছি, এই নমুনা তো আসলে কোনো ধরনের এক্সপ্লোসিভ কন্টেন্ট বা এই জাতীয় কোনো কিছু ছিল না। তো এরপরে আমরা আরও নিশ্চিত হওয়ার জন্য আমাদের একটা ডগ ডগ স্কোয়াড আছে, যেটা যারা এক্সপ্লোসিভ ডিটেক্ট করতে পারে স্নিফিংয়ের মাধ্যমে গন্ধ শুকে, তাদেরকে নিয়ে এসে আমরা যে কয়টা ফ্লোরে আগুন লেগেছে প্রত্যেকটা ফ্লোরে আমরা ওদেরকে দিয়ে সার্চ করেছি, এবং তার সাথে আমাদের এক্সপ্লোসিভ সুইপিং সুইপিং টিম যেটা ছিল তারাও সার্চ করেছে। আমরা আসলে এক্সপ্লোসিভ ব্যবহার করার মতো কোনো ধরনের এক্সপ্লোসিভ ব্যবহার করার মতো আসলে কোনো ধরনের কোনো আলামত বা কোনো কিছু আমরা পাইনি। তো এটাই ছিল আমাদের পক্ষ থেকে আমি যেটা নিয়ে আমি কাজ করেছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি brigadier general Mohammad Zahed Kamal, D G fire service. আপনারা অলরেডি ফায়ারের সূত্রপাতের বিবরণগুলি শুনেছেন। তো ফায়ার সার্ভিসের আমাদের প্রথম প্রথম যে তিনটা দল অগ্নিকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়, এর মধ্যে সাত নম্বর ভবনের পশ্চিম অংশে ষষ্ঠ তলার সিঁড়িতে একটা বাহান্ন এবং মধ্যখানের সিঁড়িতে একটা আটান্ন এবং পূর্বাংশের সিঁড়িতে দুইটা সাত ঘটিকা তারা ফায়ার ফাইটিং শুরু করে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ফায়ারটা পূর্ণ বিকশিত অবস্থায় ছিল, অর্থাৎ ফুললি ডেভেলপড অবস্থায় ছিল, এবং আমাদের ফায়ার ফাইটিং টিম যখন সিঁড়িতে পৌঁছায় তখন যে করিডোর ছিল করিডোরগুলিতে আপনার ফায়ারটা বিকশিত অবস্থায় থাকার কারণে, ফুললি ডেভেলপড অবস্থায় থাকার কারণে আগুনের মাত্রা, তাপমাত্রা ছিল অত্যধিক। এর মধ্যে আমাদের ফায়ার ফাইটারদেরকে কাজ করতে হয়েছে। পাশাপাশি আমাদের বিভিন্ন স্টেশন থেকে আমাদের ইউনিটগুলি মুভ করেছিল। এর মধ্যে স্পেশাল গাড়ি যেটাকে বলা হয়, যেগুলি উঁচু মইযুক্ত গাড়ি, সেগুলি প্রবেশে কিছুটা সীমাবদ্ধতা ছিল। পরে আমরা উত্তর দিক থেকে, দক্ষিণ দিক থেকে দুটো গাড়ি সচিবালয়ের সাত নম্বর ভবনের সামনে স্থাপন করতে সমর্থ হই। এতে আমাদের কিছুটা সময় চলে যায়, but in the mean time ওই সময়ের মধ্যে আমাদের ফায়ার ফাইটাররা গতানুগতিক পদ্ধতিতে সিঁড়ির মধ্য দিয়ে ফায়ার পানি ডেলিভারি হোজ নিয়ে পানি সাপ্লাই দিয়ে তারা ফায়ার ফাইট করছিল।
একটা জিনিস উল্লেখ্য যে প্রতিটা ফ্লোরে চারটা করে কলাপসিবল গেট ছিল, উচ্চ তাপমাত্রা ছিল। এই অবস্থায় আমাদের ফায়ার ফাইটার থেকে কলাপসিবল গেটগুলি কেটে কেটে সামনের দিকে, যেহেতু আবার করিডোরের মধ্যে একটা টানেল ইফেক্ট ছিল, যেখানে অত্যন্ত কোথাও বের হওয়ার জায়গা না থাকায় তাপমাত্রাটা ওখানের মধ্যে সীমাবদ্ধ ছিল। এই অত্যধিক তাপমাত্রার মধ্যে তাদের কাজ করতে হয়েছে এবং কলাপসিবল গেট কেটে কেটে ধীরে ধীরে ফায়ার কন্ট্রোল করে তাদেরকে আগাতে হয়েছে এবং একসময় তাদেরকে ছয়তলা থেকে সাততলা যেতে যাওয়ার জন্য আগে ছয়তলা তাদেরকে ক্লিয়ার করতে হয়েছে। একটা জিনিস উল্লেখ্য যে এখানে যেহেতু ইন্টেরিয়র ডিজাইন ছিল, ছাদগুলিতে প্রচুর ইন্টেরিয়র ডিজাইনের জিনিসপত্র ছিল এবং এখানে বৈদ্যুতিক কেবল এবং অন্যান্য তারের একটা সমাবেশ ছিল। এগুলো আগুনটা ছড়িয়ে পড়াতে বেশ সহযোগিতা করেছে এবং অনেক দাহ্য বস্তু ওখানে ছিল, বিশেষ করে যে ইন্টেরিয়র ডিজাইনের সাথে যে সমস্ত রুমের পার্টিশনগুলি আসে বা অন্যান্য দ্রব্যাদি আসে, পাশাপাশি কাগজপত্র, অন্যান্য কাপড় চোপড় এই সমস্ত বিষয়গুলি ছিল। বাট আমাদের ফায়ার ফাইটাররা সেই গুলি অতিক্রম করে তারা ফায়ার ফাইট কন্টিনিউ করেছে। আর এই ভবনটিতে alarm detector system, control panel এবং অটো স্প্রিংকলারের ঘাটতি ছিল বা ছিল না এবং ফ্লোরে যে হোস পাইপ সিস্টেম ছিল সেগুলি কোনো কোনোটা কাজ করেছে, আবার অনেকগুলি নজর নজরবিহীন ছিল। ফলে আমাদেরকে আমাদের নিজস্ব যে হোস ফায়ার বা ডেলিভারি ফায়ার সিস্টেমের মাধ্যমে ফায়ার কন্ট্রোল করা সেটা করতে হয়েছে এবং সেটাতে একটু সময় লেগেছে। সচিবালয়ের ওয়াটার রিজার্ভারে পানি মজুদ ছিল, আমরা পানিটা ব্যবহার করেছি, তিনটি স্থানে ছিল, বাট তিনটি ওয়াটার রিজার্ভারে মজুদ পানি দিয়ে এত বড় ফায়ার কন্ট্রোল করা সম্ভব ছিল না। সেজন্য আমরা ওসমানী স্মৃতি মিলনায়তন থেকেও পানি আনার ব্যবস্থা গ্রহণ করি। যা আপনারা জানেন ওই সময় দুঃখজনকভাবে আমাদের একজন ফায়ার ফাইটার শাহাদত বরণ করেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এছাড়া আমাদের এই কার্যক্রমে ওয়াসা কর্তৃকও আমরা পানি সরবরাহ পেয়েছি, যেহেতু প্রচুর পানির প্রয়োজন হয়েছে দীর্ঘ সময় ধরে আগুন নিভানোর কাজে। সর্বোপরি আমরা সকাল আটটা পাঁচ মিনিটে আমরা আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসি এবং এগারোটা পঁয়তাল্লিশ ঘটিকায় সম্পূর্ণ নির্বাপন হিসেবে আমরা ঘোষণা দিই। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।